আমার আগে যদি মায়েরা মরে গেছে,
না না, এই কথা বলবেন না যে আপনার আগে মেয়েটা মরে যাক।
আমি মরে গেলে আমার মেয়ে কে যাবে?
আপনি এই কথা বলবেন না যে মেয়েটা মরে যাক। আপনি মা ও মেয়ে, একটা কথা কি চাচ্ছি, সবাই তার সন্তানের জন্য দোয়া করে, সবাই চায় যে আমার সন্তানটা ভালো থাকুক।
আমি
হয়তো আপনি অতি কষ্টে, আপনি অনেক কষ্টে বলতেছেন যে আমার মেয়েটা যাতে মরে যায়।
না কষ্টে কইছি না আমি।
চাচি, ও চাচি, চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করেন চাচি?
ও দিলে হোসেন ওই না
ভিক্ষা করেন? ছেলে মেয়ে নাই?
ফুট না, একটা অন্ধ মাইয়া আছে।
অন্ধ মেয়ে আছে, ছেলে নাই। হ্যাঁ, কত হয় প্রতিদিন? এই প্রতিদিন যে আসেন এই কাজের জন্য কত হয়?
250 হয়, 200 হয়।
250-200 টাকা পান। তো অন্ধ মেয়েটা কার কাছে রেখে আসেন বাসায়?
বাসা দিয়েছি, বাসা দিয়েছি।
হ্যাঁ, বাসায় রেখে আসেন। কার কাছে রেখে আসেন?
গরু খায় বয়ে না আমার আগে এ ডাইবে গেছি, এ না যায় না, ডাইবে গেছি ইন্ডিয়া।
আপনার হাঁটুতে ব্যথা? ব্যথা পাইছেন কিভাবে?
কইতে চাই স্যালাইন দিতাম, কইতে আছে রক্তের স্যালাইন, রক্তের স্যালাইন যেমন কি আর লাগে পারি না।
রক্তের স্যালাইন, রক্তের স্যালাইন দিতে পারলেন না টাকার জন্য। কত চাইছে ডাক্তার?
ডাক্তার কয় দেওয়া ভাইয়া, কইছে একটা 600 টিয়া, দিলে 1200 টিয়া।
ডাক্তার এই কথা বলছে স্যালাইন দেওয়ার জন্য। দুপুরে কিছু খাইছেন?
খাইছি, ভাত খাইছি।
কি খাইছেন? ভাত খাইছেন। মেয়ে কার কাছে রেখে আসেন বাসায়?
বড় বাসা
বাসায় রেখে আসেন। বয়স কত মেয়ে?
কুয়া খায়, বয়স হয়েছে
বয়স হয়েছে।
40-45 বছর,
তো এই বয়সে ভিক্ষা করে চলতেছেন না?
বড় মেয়ে।
বলতেছি এই বয়সে তো ভিক্ষা করে চলতেছেন, সামনে যে দিনগুলি আসবে এই দিনগুলি কিভাবে যাবে চাচি?
এটা তো চিন্তা করতে আসি, আমার আগে যদি মায়েরা মরে গেছে,
না না, এই কথা বলবেন না যে আপনার আগে মেয়েটা মরে যাক।
আমি মরে গেলে আমার মেয়ে কে যাবে?
আপনি এই কথা বলবেন না যে মেয়েটা মরে যাক। আপনি মা ও মেয়ে, একটা কথা কি চাচি, সবাই তার সন্তানের জন্য দোয়া করে, সবাই চায় যে আমার সন্তানটা ভালো থাকুক।
আমি
হয়তো আপনি অতি কষ্টে, আপনি অনেক কষ্টে বলতেছেন যে আমার মেয়েটা যাতে মরে যায়।
না কষ্টে কইছি না, আমি মরে গেলে আমার ঘরে চাইব কি এইটা।
এইটাই কইলাম যে আপনি অতি কষ্টে বললেন যে আমার মেয়েটা যাতে মরে যায়।
হ্যাঁ,
মেয়েটা মরে গেলে কিন্তু সমাধান হবে না চাচি, হবে?
আমি মরে গেলে তার টেনশন নাই, আমি মিলে যেতে
হবে? মেয়েটা মরে গেলে কি সমাধান হবে?
না, সমাধান হইতো না।
হবে না।
আমি একটা কথা কইলাম, আমার ভিতর দুঃখটা, আমি যদি মরে যাই আমি একদিন খাওয়াইবেন, দুই দিন খাওয়াইবেন, দুই দিন খাইবেন, এর কথা চাইছেন না।
হ্যাঁ, না, এটা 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 কথা স্বাভাবিক যে আপনাদের ছেলে নাই, এটা আপনাদের ছেলে নাই বা কেউ নাই, যাই হোক যেভাবে হোক আপনাদের দিন কিন্তু যাবে, দিন কিন্তু থাকবে না।
এই দেখো আল্লাহ ছাড়া তার কেউ
তো একটা কথা কি চাচি জানেন, যে সাময়িক যে কষ্টটা করতেছেন বা সামনে যে কষ্টটা আছে এটা যে কি হবে,
আল্লাহ। সামনে তো আরো বেশি কষ্ট।
এইটাই
ডায়াবেটিস যদি বড় হইয়া থাকি, অন্তত কিছু লড়ি ফেরি কত হুতি 2 সপ্তাহ হইয়া থাকলে এটি হচ্ছে দেবে।
ব্যথা, ব্যথা ডায়াবেটিস,
ডায়াবেটিস না, ডায়াবেটিস মানুষ হঠাৎ থাকলে হয়েছে ফাঁস হতে কইতে দেবে।
ডায়াবেটিসের মানুষ হইয়া থাকলে পাছা পয়সা যায়।
হ্যাঁ, আমরা চোর দেখ এই তো আল্লাহর কাছে নয় দেবে আল্লাহ।
ডায়াবেটিসের ওষুধ খান না?
খালা কেমনে খান? এক পাতা ওষুধ 100 দিয়ে, এক পাতা ওষুধ খাই খাই ওষুধ তো খাই, খাইলো মানে আজ একদিন দুদিন খাইলে আবার দুদিন খাইলে এত যে কচি কাম।
মুখটা খুলেন চাচি, কথা কই, মুখটা খুলেন।
এক পাতা ওষুধ কয়দিন কয়টা চায়? 10টা,
এক পাতা ওষুধ 10টা থাকে, 100 টাকা পাতা।
10টা চায়, 100 টাকা, 100 টাকা।
আর
তাহলে আমার আবার ডায়াবেটিস দিল
এখন এই যে প্রতিদিন কত হয় বললেন?
এ 200 250।
এ দিয়ে সংসার চালান, নিজে খান, মেয়ে খান, ঘর ভাড়া দেন, সবই এর উপরে না?
আল্লাহ আল্লাহ আল্লাহ
মেয়ের জন্য রান্না করে রেখে এসেছেন, ও কিছু খাইছে দুপুরে,
রান্না দিয়ে খাবাই আর দুপুরে আমরা খাবাই দিয়েছি।
আবার যায় খাবার দিয়ে এসে।
হ্যাঁ না না বেশি দূর হয় না, এই 10 টাকা ভাড়া, 10 টাকা।
বাসা অনেক দূরে এখান থেকে, সামনে। আপনার কথাটা শুনে কষ্ট লাগলো যে ছেলে নাই, একটা ছেলে নাই, অথচ একটা মেয়ে আছে অসুস্থ, তাও মানে মরে গেলে আপনি বাঁচেন। এই যদি আমাদের জীবন হয় তাহলে ভবিষ্যৎ আমাদের কি হবে একটু বলতে পারেন?
আল্লাহ রে, এটাই তো চিন্তা করে, এটাই তো চিন্তা করে। ও কত মনে কর বিকে কত পারি বাসার কাম করতে পারে না, এই না।
আপনি তো এখন কাম করার না, আপনি তো এখনো কাম করার বয়স নাই, আর আগের যে বয়সটা এখন নাই, এখন এটাই, এখন তো বোধহয় কাজ করার বয়স আর নাই।
আমি তো যাইছি না, আমার দাদা কাছে যাবি। আমি করছি, আগে করছি ও না ভাবি আমার মতন কষি কষি মেয়েরা মায়েরা কিয়া করবে, আর আমারও কাজ কাম করতে পারে, আমারও ভাড়া রাখি গেছে না।
থাক চাচি, অনেক অনেক কথা বলবে, এটি মনে কিছু, অনেক অনেক কথা বলবে, মনে কিছু করবেন না বা মনে কিছু করতে হয় না। যাই হোক, আপনি যে ওষুধ খাবেন বা ওষুধ নেবেন সে টাকাটা আমি দিয়ে যাচ্ছি।
আল্লাহ আল্লাহ বাসা কালা বাসা,
যান আজকে বাসায় যেয়ে মেয়ে দেখাশোনা করেন,
আল্লাহ বাসা কালা বাসা, আল্লাহ আমার আল্লাহ বেশি বেশি করে আল্লাহ আল্লাহ
বাসায় যেয়ে মেয়ে দেখাশোনা করেন, বাসায় চলে যায়। তো ভালো থাকবেন চাচি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যাই আমি যাই আবার দেখা করি মা, আবার
আচ্ছা, যদি দেখা হয় চলার পথে আবার কখনো তাহলে আসবো।
এই চাই চাই তো আমরা এই
যাই হোক, যদি চলার পথে কখনো দেখা হয় তাহলে আসবো চাচি।
খালি আসি যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন চাচি।
আল্লাহ শরীর সুস্থ করে রাখো।